ধন্যবাদ। আপনারা জানেন যে আসলে গাবতলীর সোনারায় যে উচ্চ বিদ্যালয়, সেই কেন্দ্রে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু জাল ভোট পড়েছে এবং জাল ভোট পড়ার ফলে সেখানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এসেছেন। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এসে বিচার কাজ চালাচ্ছেন এবং এক্ষেত্রে তিনি কি সাজা দেবেন সেটা আমরা পরে জানাতে পারবো। তবে এখন আমরা এই মুহূর্তে এখানে আমরা দেখতে পাচ্ছি যে যিনি আপনার হলো এখানকার এটিএম আমিনুর রহমান, গাবতলী এই সোনারায় উচ্চ বিদ্যালয়ের প্রিজাইডিং অফিসার, তার আমরা কথা নেব, তার সাথে কথা বলবো যে আসলে তিনি কতটা জাল ভোট দেখতে পেয়েছেন এবং এই বিচার কাজ সম্পর্কে তিনি কি বলতে চান।
জি, আমি এই মুড়ি ওনারা যখন জমা দিলেন তখন দেখলাম যে বেশ কিছু মুড়িতে কোনো স্বাক্ষর নাই, প্রার্থী মানে যারা ভোটার তাদের স্বাক্ষর নাই। এটা আমার সম্মুখে ম্যাজিস্ট্রেট স্যারও দেখলেন যেটা সন্দেহের বশবর্তী হয়। এখন ওনারা কি ব্যবস্থা করবেন এটা ওনাদের ব্যাপার,
আপনাকে কি বন্দি করে রাখা হয়েছিল?
আমাকে না।
এটা যখন হয় তখন আপনি কোথায় ছিলেন?
আমি এখানে গোটা উপরতলা নিচতলা পাইচারি করছিলাম, মানে মানে এখানে আসলে বোঝা যায় না যে কোথায় কি হচ্ছে।
আপনি দেখেননি এটা?
মানে ভোট এখানে নিচতলা থেকে লাইন ধরে উপরে আসে, কোনো কোনো বুথে সুন্দর সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। আমি ওইদিকে গেছি, ওখানে সুন্দরভাবে সুষ্ঠুভাবে, হয়তো এই দুই একটা রুমে এখানে সম্ভবত পোলিং এজেন্ট ছিল না।
আপনারা শুনছিলেন আসলে উনি যেটা বলছিলেন যে পোলিং এজেন্ট ছিলেন না কিংবা বিভিন্ন ধরনের অজুহাত দিচ্ছেন। আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা প্রমাণ আমরা কিছুক্ষণের মধ্যে হাতে পেয়ে যাব। তবে এখানে জাল ভোট হয়েছে সেটা কিন্তু উনি মোটামুটিভাবে স্বীকার করেছেন। বগুড়া সোনারায় উচ্চ বিদ্যালয় থেকে এই ছিল আমার সর্বশেষ সংবাদ।